হ্যালো বন্ধুরা, তোমরা ভালো আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ছোট্ট বন্ধু, আবার নতুন ভিডিও চলে হলো সকালে পুজো হচ্ছে, তার আমি ভাবলাম তোমাদের সঙ্গে করি। দেখো তোমরা ভিডিওটি লক্ষ্যে আমি ভিডিওটি, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং যদি লাগে কমেন্টে। দেখো তোমরা প্রথমে দেখলে যে মা ঠাকুর জল দিয়ে দিল এবং কচি পাতা তুলে ঠাকুরের এবং ফুল চন্দন করে দিল। দেখো মা এরকমভাবে করে তারপরে মা ঠাকুর মালা দিয়ে এত সুন্দর গৌর নিতাইকে সাদা রজনীগন্ধা। এইটি হচ্ছে আমার ঠাকুর, মানে আমার নিজের আর তোমরা তো জানোই আমরা ভাড়া থাকি, আমাদের জায়গা খুব, তাই আমরা কম সেবা। দেখো মা কত সুন্দর ঠাকুরকে খাইয়ে দিচ্ছে গোবিন্দ, একের পর এক এরকমভাবে খাইয়ে দেবে। কি মাঝে কৃষ্ণ ঠাকুর আছে, তাই কৃষ্ণকে দিয়েছে গৌর নিতাই। দেখো খাইয়ে দিয়ে মুছিয়ে দিচ্ছে। দেখো আঁচল দিয়ে সবাইকে আঁচল দিয়ে মুছিয়ে দিয়ে তারপরে নিবেদন করার যে মন্ত্রটা হয় মা পড়ে। দেখো তারপরে মা দেখো কত। যদি ভিডিও ভালো লাগে লাইক দিও, কমেন্টে জানিও ভিডিওটি কেমন।